22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 45 থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে বলা হয় অম্বুবাচীর প্রবৃত্তি। এই অম্বুবাচী থাকবে আগামী 25শে জুন 10ই আষাঢ় রাত্রি 9টা 8 পর্যন্ত। অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। প্রত্যেক বছর আষাঢ় মাসে এই সময়টাতে সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে প্রথম পাদে অবস্থান করে। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন পাদে মানে মৃগ রাশির অবস্থান করে, তখন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি গণনা করা হয়। এবার এবং দিনের পর তার 3 দিন পর কিন্তু এটা শেষ হয়, তখন তাকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু যুক্ত বাচি থেকে, অর্থাৎ মানে অম্বু শব্দের অর্থ হচ্ছে জল এবং বাচি শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি। অর্থাৎ গ্রীষ্মের প্রখর দাবদাহের পর বর্ষার আগমনে ধারিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, তখন সেই সময়কালকে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ যে মাসে যেদিন আষাঢ় মাসে যেদিন যেই সময়ে সেই সময়কে বলা হয় মিথুন মানে রাশিস্থ আর্দ্রা নক্ষত্রে প্রথম পাদে গমন করে। সেই সময়কালকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আর্দ্রা শক্তি মহামায়া ঋতুমতী হয়ে ওঠেন। পৃথিবী ধরিত্রী মাতৃরূপে সম্বোধন করে এবং এই 3 দিন ধরে, এবং শাস্ত্রমতে এই 3 দিন কোনো রকম মাটি খুঁড়ে চাষ করা হয় না, যেহেতু ঋতুমতী মহিলারা সন্তান ধারণ করতে পারেন। অর্থাৎ অম্বুবাচীর পর পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী মানে এই ঋতুকালীন সময়রা মেয়েরা যে অশুচি থাকে এবং মনে করা হয় এই সময় ধরিত্রীও অশুচি থাকেন। অর্থাৎ এই সময় ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী, পুরুষ, বিধবারা সব অশুচি আগমনের উপরে যে রান্না করা হয় সেই খাবার কিন্তু খেতে পারে না। তাদেরকে এই 3 দিন ফল, মূল এবং মিষ্টান্ন খেয়ে কাটাতে হয়। এবং এই যে অম্বুবাচী চলাকালীন কিছু কিছু কাজ যেগুলো করতে হয় না, সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেগুলো হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন দেবীকে স্পর্শ করা বা দেবীকে মানে দেবী দর্শন করাটা, মানে দেবীর দর্শন দ্বার বন্ধ থাকে এবং কামাখ্যা মন্দিরের দ্বারও কিন্তু বন্ধ থাকে। এবং এই সময় যে আমরা যে সবার মনে যে প্রশ্ন, আমাদের যে নিত্যদিনের পুজো, অর্থাৎ আমরা যে দেবীকে ভোগ নিবেদন করি, দেবীকে সন্ধ্যা প্রদীপ দিই এবং শঙ্খ বাজানো সন্ধ্যার প্রদীপ জ্বালানো, এইসব কাজকর্মগুলো কি করা উচিত কি উচিত নয় সেই সম্পর্কে বলবো। যেসব কাজগুলো আমাদের নিত্যকর্ম অর্থাৎ নিত্য পূজা, যেগুলো আমরা প্রত্যেক দিন যেসব কাজকর্মগুলো করি সেগুলো করার কোনো রকম বিধিনিষেধ নেই, সেগুলো করা হবে। এবং কিন্তু এই সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা যদি পড়ে তাহলে কিন্তু এই সেটাকেও আমাদের নিয়মকানুন মেনে করা হবে এবং জগন্নাথ দেবের রথযাত্রা যদি পড়ে তার নিয়মকানুন মেনে কিন্তু করা হবে। এবং যে এই সময় মানে যে আপনারা যে দেবীকে পুজো করছেন সেই দেবীর উদ্দেশ্যে যে মন্ত্রটা মানে বলছেন, এই অম্বুবাচী চলাকালীন কিন্তু সেই মন্ত্র বলা চলবে না। যদি আপনারা গুরুমন্ত্র যদি দীক্ষিত নিয়ে থাকেন তাহলে গুরুমন্ত্র বলতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। কিন্তু যদি কোনো রকম দীক্ষা না নিয়ে থাকেন তাহলে কিন্তু গুরুমন্ত্র বলা চলবে না। এবং যে এই সময় কিন্তু মানে এটাকে বলছে আপনাদের কিন্তু যে আমরা দেবদেবীর কিন্তু পূজা অর্চনা মানে যে নিত্য পূজা সেটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, আপনারা ভোগও নিবেদন করতে পারেন। এবং আর একটা কর্ম আছে হচ্ছে কাম্যকর্ম। এবং সেই কাম্যকর্ম হচ্ছে আপনার মনে আকাঙ্ক্ষা বা ইচ্ছা নিয়ে যেসব পুজো অর্চনা করবেন সেটা হচ্ছে কাম্যকর্ম, অর্থাৎ ব্রত, উপবাস এবং সত্যনারায়ণ পুজো, এইসব কর্ম মানে কাজগুলো থেকে মানে বিরত থাকার কথা বলা হয়েছে। এবং এই কাম্যকর্মের সময়ে আপনাদের যে শুভ কাজ, মাঙ্গলিক কাজ, বিবাহ, উপনয়ন, এইসব কাজগুলো থেকে কিন্তু মানে করা উচিত নয় এবং এটা থেকে বিধিনিষেধ করা হয়েছে। এবং এই সময় কিন্তু কৃষিকার্যে যেসব কাজ অর্থাৎ বৃক্ষরোপণ এবং ভূমিকর্ষণ এইসব কাজগুলোও কিন্তু করা উচিত নয়, অর্থাৎ কৃষিকার্যে কোনো রকম কাজ কিন্তু এই সময়ও করা উচিত নয়। এবং কাম্যকর্মের সময় কিন্তু কঠোর ব্রহ্মচর্যের নিয়ম পালন করার কথা বলা হয়েছে, অর্থাৎ কাম্যকর্মের সময় এইসব কাজগুলো করা উচিত নয়। এবং যারা আদ্যাশক্তির বিভিন্ন রূপ অর্থাৎ মা কালী, মা দুর্গা এবং বিপত্তারিণী, মা মঙ্গলাময়ী এবং যে এইসব যারা জায়গায় পুজো করে নিত্য পুজো করেন তাদের হচ্ছে কাজ হচ্ছে মায়ের মূর্তি সেই অম্বুবাচী চলাকালীন কিন্তু স্পর্শ করা চলবে না এবং মায়ের মানে মূর্তিটাকে মানে লাল কাপড় দিয়ে আচ্ছাদিত করে রাখতে হয় এবং অম্বুবাচী চলাকালীন শেষ পরে সেই কাপড় সরিয়ে এবং মায়ের আসন পরিষ্কার করে ধুয়ে মাকে স্নান করিয়ে আবার আগের মতন পুজো করতে পারবেন। এবং এই সময় অম্বুবাচী চলাকালীন পুজো শুরু করার আগে আম এবং দুধ দিতে কিন্তু ভুলবেন না। এবং যাদের মানে গুরুমা আছে অর্থাৎ আমাদের গুরু যদি মহিলা থাকেন তার পুজো করতে কোনো রকম অসুবিধা নেই। যারা শাক্ত ধর্মে মানে দীক্ষিত তারা জপ করতে পারেন, জপ করা খুব ভালো এবং জপ করার কোনো রকম বিধিনিষেধ নেই। এবং এই সময় তুলসী তলায় যে তুলসীর গোড়াতে মাটি মোটা করে মাটি দিয়ে উঁচু করে রাখবেন। এবং এই তুলসী গাছের এই সময় যে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় যেসব মন্ত্র বা হরিনাম এসব বলতে নেই। এবং এই অম্বুবাচী চলাকালীন তুলসী গাছে জল দেওয়া উচিত নয় এবং তুলসী গাছে পাতাও তুলতে নাই অম্বুবাচী চলাকালীন। এবং অম্বুবাচী চলাকালীন যাদের অনেকেরই প্রশ্ন যে ঘরে যে আমাদের ঠাকুর থাকে তাদের কি পুজো করতে পারি, কি ভোগ নিবেদন করতে পারি? সবই করতে পারে, কোনো রকম অসুবিধা নেই। যাদের ঘরে কোনো দেবীকে যদি প্রতিষ্ঠিত করে থাকেন তাদের পুজো করতে পারেন। যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ আছে তাদের ঘরে তারাও পুজো করতে পারেন, সেসব ক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। অম্বুবাচী চলাকালীন কী কী খাবার খেতে নেই? পোড়া কোনো খাবার খেতে নেই, রান্না করা কোনো খাবার খেতে নেই এবং আপনারা ফল সবজি খেতে পারেন, কিন্তু মাটির তলা থেকে যেসব সবজি হয় সে যেমন আলু, কুমড়ো এগুলো খাওয়া বিধিনিষেধ করা হয়েছে। এবং অনেকেরই প্রশ্ন যে এই সময় কি হনুমান চল্লিশা পাঠ করা যায়? হ্যাঁ, হনুমান চল্লিশা বা মানে এই সময় গীতা পাঠ করা কিন্তু উচিত নয়। তাই বলবো গীতা পাঠ বা হনুমান চল্লিশা এই সময় একদমই পাঠ করা উচিত নয়। তো আজকের ভিডিওটা আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটা প্লিজ যারা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।